মাস্টারমশাই, আপনি এখানে?
থাক থাক থাক।
আপনার সঙ্গে এখানে এভাবে দেখা হবে তো আমি ভাবতেই পারিনি।
তুমি এনাকে চেনো নাকি?
চিনি কি বলছো? কলকাতায় ওনার কাছেই তো আমি গান শিখেছি। ওনার সুপারিশেই তো আমি কলকাতার রেডিও টিভিতে গান গাওয়ার সুযোগ পেয়েছি।
শুনলাম তুমি নাকি রূপাকে গান শেখাচ্ছ, ভালো করে শিখিও, মেয়েটি বড় ভালো গায় জানো। হ্যাঁ, ও ও না না মানে মানে আমি তোমার বাবাকে বলেছি ব্যাপারটা হচ্ছে কি, মানে এই এই যে কম্পিটিশনের ব্যাপারটা ব্যাপারগুলো এগুলো এগুলো ঠিক আমি ঠিক বুঝি না, এগুলো কলকাতার যে এক্সপার্ট যারা এরা বুঝতে পারে, বুঝে?
ইনি রূপাকে গান শেখাচ্ছেন মানে?
সেই জন্য আমি। নমস্কার নমস্কার।